ভাইয়েরা, বোনেরা, আল্লাহ বলে গোলাম, তোর হৃদয় তো পাথরের থেকেও শক্ত হয়ে গেল। আমি সবাই রে বানাইছি তোর সেবার জন্য, সবাই আমারে সেজদা করে, তোরে বানাইছি আমারে সেজদা দেওয়ার জন্য, তুই আমারে সেজদা দাস না। আল্লাহ বলে গোলাম, তোর হৃদয় পাথরের থেকেও শক্ত হয়ে গেল। কোরআন কারীমের এক নাম্বার পারা, দুই নাম্বার সূরা, সূরা বাকারা, চৌত্রিশ নাম্বার আয়া। আল্লাহ বলে সুম্মা কাসাত কুলুবুকুম, আল্লাহ বলে তোদের হৃদয় শক্ত হয়ে গেল। ফাইয়াকাল হিজার, পাথরের ন্যায়। আল্লাহ বলে ফায়াও আশাদ্দু কাসওয়া, বরং পাথরের থেকেও শক্ত হয়ে গেল। কেননা আপনারা দেখবেন ওই যে কক্সবাজার থেকে হিমছড়িতে যেতে, হিমছড়িতে একটা ঝর্ণা হয়, ঝর্ণার পানিটা যে আসে কোত্থেকে আসে? দেখবেন সিলেটের মেঘালয়ে যদি যান, দেখবেন মেঘালয়ের পাথরগুলো বিশাল বড় নদী হয়ে গেছে। ওই নদী কোত্থেকে পানি আসে? কোরআন বলে ওই পাথরগুলো আল্লাহর ভয়ে কান্না করে, ওই কান্নার পানিতে নদী হয়ে যায়। আল্লাহ বলে ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ বলে পাথরও তো আমি আল্লাহর ভয়ে কাঁদে কাঁদে কাঁদে। আল্লাহ বলে গোলাম, তোরে আমি আল্লাহ হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, সব দিলাম, তুই আমি আল্লাহরে মাত্র পাঁচটা বার চব্বিশটা ঘন্টায় দশটা মিনিট করে করে পঞ্চাশটা মিনিট আমি আল্লাহ তরে ডাকি। আল্লাহ ডাকে হাইয়া আলাস সালাহ। এ ভাই, এটা মুয়াজ্জিনের ডাক না, এটা আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে আপনারে ডাকে। আল্লাহ বলে গোলাম, আয় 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 আয়, আমার কুদরতি পায়ে একটু সেজদা দে। এ চকরিয়ার ভাই, আপনি যখন আল্লাহর ডাকে সাড়া দিয়া সেজদা দেন, আল্লাহর রসুল বলে বান্দা যখন সেজদা দেয়, আল্লাহর মাঝখানে আর বান্দার মাঝখানে কোনো ব্যবধান থাকে না। আর যারা নামাজ পড়েন না, এ ভাইরা, আল্লাহর নবীর থেকে দয়ালু কোনো মানুষ নাই। এমন দয়ার নবী, মায়ার নবী, আল্লাহর নবী। তিনি বলেন, যে নবীকে তাইফের ময়দানে রক্তাক্ত করেছে, বদদোয়া দেয় নাই, বাইতুল্লাহ নবীর উপরে কাফেররা উটের ভুঁড়ি ছেড়ে দিয়েছে, রক্ত ছেড়ে দিয়েছে, কোনোদিন বদদুয়া দেয় নাই। এত দয়ার নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহ নবী বলেন, বুখারী শরীফের হাদিস, আমার বড্ড মনে চায় যখন নামাজের সময় হয় মামার মনে চায় আমি বের হয়ে যাই, আগুন জ্বালাই। যে মানুষগুলো সামর্থ্য থাকার পরেও নামাজে আসে না, আমি তাদেরকে ধরে ধরে আগুনে জ্বালায় দিই। চিন্তা করেন তো একটা বার বিশ্বনবী বলে আমার মনে চায় যে নবীকে মারলে তিনি বদদুয়া দেয় না, এই নবী বলে যারা নামাজ পড়ে না আমার মনে চায় তাদের আগুন দিয়া জ্বালাই। এ ভাই, আপনি কোন দলের, কোন পীরের, কোন মতের? আজকে আমরা দল মত নিয়ে, টুপি নিয়ে, জুব্বা নিয়ে মারামারি লিপ্ত। হাত বুকে বাঁধবে না, পিঠে নিচে বাঁধবে, উঠাবে না উঠাবে না, দ্বন্দ্ব নিয়ে লিপ্ত। আল্লাহর যে দ্বন্দ্বের কথা জিগাবে না। আল্লাহ নবী বলে আউয়ালু মা ইউহাসাব আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহিম আস-সালাহ। আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে প্রথমে জিগানো হবে বান্দা নামাজ পড়ছিস কিনা। এ চকরিয়ার ভাইয়েরা, আমার সাথে একটা ওয়াদা নিয়ে আলোচনায় সামনে যায়, আজকে দিল থেকে আমার সাথে ওয়াদা নেবেন, আজকের পর থেকে এক ওয়াক্ত, আজকের ফজরের নামাজ থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। এবার সবাই দুটো হাত তুলে ওয়াদা নেন না, বলেন আল্লাহ, জোরে ডাক দেন না আল্লাহ। সবাই হাত তোলেন, জোরে উঁচু করে ধরেন, ধরেন মধ্যরাতে আমরা আল্লাহর ডাক দেন, জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিয়েন, বলেন আমিন।